এক ছিল সবুজ ঘন জঙ্গল। সেই জঙ্গলে থাকত নানান রকমের প্রাণী। তারা সবাই খুব ভালো বন্ধু ছিল এবং সবসময় একসাথে খেলাধুলা করত। এক রৌদ্রোজ্জ্বল দিনে এক খরগোশ এবং এক কচ্ছপ বেরিয়ে পড়ল টহল দেওয়ার জন্য। খরগোশটা তার গতি নিয়ে খুব গর্ব করত। সে সবসময় তার দ্রুত গতি নিয়ে বড়াই করত। সে প্রায় কচ্ছপকে ধীর গতির জন্য বিদ্রুপ করত। কচ্ছপ শুধু হাসত এবং চলতে থাকত। সে জানত, ধীরে চলা কোন খারাপ কাজ না। খরগোশটা তার গতি নিয়ে এতটাই আত্মবিশ্বাসী ছিল যে সে ভাবত কেউই তাকে হারাতে পারবে না। একদিন খরগোশটা কচ্ছপকে চ্যালেঞ্জ করল একটি দৌড় প্রতিযোগিতায়। কচ্ছপ বিনয়ের সাথে চ্যালেঞ্জটি গ্রহণ করল। প্রতিযোগিতার দিন খরগোশটা দ্রুত দৌড়াতে শুরু করল এবং কচ্ছপকে অনেক পেছনে ফেলে দিল। সে ভাবল, কচ্ছপ তো অনেক ধীর, আমি একটু বিশ্রাম নিলে কিছু হবে না। খরগোশটা একটি গাছের নিচে শুয়ে পড়ল এবং ঘুমিয়ে গেল। এদিকে কচ্ছপ ধীরে ধীরে কিন্তু অবিচলভাবে এগিয়ে চলল। সে জানত এ ধৈর্য এবং অধ্যবসায় তাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। খরগোশটা এখন ঘুম থেকে উঠল। সে দেখল কচ্ছপ প্রায় গন্তব্যে পৌঁছে গেছে। খরগোশটা দ্রুত দৌড়াতে শুরু করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কচ্ছপই দৌড় প্রতিযোগিতা জিতে গেল। খরগোশটা বুঝতে পারল এ শুধু গতি নয়, ধৈর্য এবং অধ্যবসায়ও গুরুত্বপূর্ণ। এই ঘটনা থেকে খরগোশটা একটি মূল্যবান শিক্ষা পেল। সে আর কখনোই কচ্ছপকে বিদ্রুপ করল না। একদিন খরগোশ কচ্ছপকে নিয়ে মজা করছিল। খরগোশটি তার দ্রুত গতি নিয়ে গর্ব করছিল এবং কচ্ছপকে বারবার বলছিল যে সে কতটা ধীর। সে বলল, আমি তোমাকে পিছনে ফেলে এগিয়ে যেতে পারি। তুমি কখনোই আমাকে ধরতে পারবে না। আমি এত দ্রুত যে তুমি আমাকে দেখতে পাবে না। আমি এই জঙ্গলের সবচেয়ে দ্রুত প্রাণী। আমার মতো দ্রুত আর কেউ নেই। আমি এখন দৌড়াই, বাতাসও আমাকে ধরতে পারে না। কচ্ছপের আর সহ্য হল না। সে ভাবল, খরগোশকে একটা শিক্ষা দেওয়া দরকার। তাই সে খরগোশকে বলল, তুমি যদি এত দ্রুত হও, তাহলে আমার সাথে দৌড় প্রতিযোগিতা করো। সে খরগোশকে একটি দৌড় প্রতিযোগিতার জন্য চ্যালেঞ্জ করল। খরগোশটি প্রথমে অবাক হল, তারপর সে ভাবল এটা মজার হবে। এই কথা শুনে খরগোশ জোরে জোরে হাসতে লাগল। সে ভাবল, কচ্ছপের সাথে দৌড় প্রতিযোগিতা, এটা তো খুবই সহজ হবে। খরগোশটি হাসতে হাসতে বলল, ঠিক আছে, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করছি।
প্রতিযোগিতার দিন এল। খরগোশ এবং কচ্ছপ উভয়েই দৌড়ের জন্য প্রস্তুত হল। খরগোশটি আত্মবিশ্বাসী ছিল এবং ভাবছিল সে সহজেই জিতবে। দৌড় শুরু হল। খরগোশটি দ্রুত দৌড়াতে শুরু করল এবং কচ্ছপকে পিছনে ফেলে দিল। কচ্ছপটি ধীরে ধীরে এগোতে লাগল, কিন্তু সে থামল না। কিছুক্ষণ পরে খরগোশটি ভাবল সে অনেক এগিয়ে গেছে এবং একটু বিশ্রাম নেওয়া উচিত। সে একটি গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগল। এদিকে কচ্ছপটি ধীরে ধীরে কিন্তু স্থিরভাবে এগিয়ে আসছিল। খরগোশটি ঘুমিয়ে পড়ল। যখন সে জেগে উঠল, তখন সে দেখল যে কচ্ছপটি প্রায় শেষ লাইনে পৌঁছে গেছে। খরগোশটি দ্রুত দৌড়াতে শুরু করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কচ্ছপটি শেষ লাইন অতিক্রম করল এবং দৌড় জিতল। খরগোশটি অবাক হয়ে গেল এবং বুঝতে পারল যে ধৈর্য এবং স্থিরতা সবসময় দ্রুতগতির চেয়ে বেশি মূল্যবান। অন্যান্য প্রাণীরা দৌড় দেখার জন্য জড়ো হল। কে জিতবে তা দেখার জন্য তারা খুব উত্তেজিত ছিল। এক বুদ্ধিমান পূর্ণ পেঁচা বিচারক হতে রাজি হল। সে জোরে বলল, প্রস্তুত, স্থির, যাও, এবং দৌড় শুরু হয়ে গেল। খরগোশ বিদ্যুতের বেগে এগিয়ে গেল। সে কচ্ছপের চেয়ে অনেক এগিয়েছিল। সে ভাবল, এটা তো খুব সহজ, আমি একটু ঘুমিয়ে নিই। সে একটি গাছের নিচে ছায়াযুক্ত জায়গা খুঁজে পেল এবং ঘুমিয়ে পড়ল। অন্যদিকে কচ্ছপ চলতেই থাকল। সে ধীর ছিল, কিন্তু স্থির ছিল। সে কখনোই থামেনি। এমনকি হাঁটার সময় সে নিজের মনে একটি ছোট গান গাইছিল। সে দৌড় শেষ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল। অপ্রত্যাশিত পরিণাম। খরগোশ ঘুম থেকে উঠল। সে চারপাশে তাকালো এবং কচ্ছপের কোন চিহ্ন পেল না। সে ভাবল, ওই বোকা কচ্ছপ, সে এখনো অনেক পিছনে আছে। সে হাই তুলল এবং শেষ রেখার দিকে হাঁটতে লাগল। কচ্ছপের বিজয়। খরগোশ যখন শেষ রেখার কাছে পৌঁছাল, তখন সে তার চোখকে বিশ্বাস করতে পারছিল না। সেখানে ঠিক তার সামনে কচ্ছপ। সে শেষ রেখা অতিক্রম করতে আসছে। খরগোশ দৌড়ে হেরে গেছে। প্রাণীরা কচ্ছপের জন্য উল্লাস করল। খরগোশ লজ্জিত হল। সেদিন সে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছিল: ধীরে এবং স্থিরভাবে চললে জয় অবশ্যম্ভাবী।
চেষ্টা করে যাও। এই গল্প আমাদের শিক্ষা দেয় যে আমাদের কখনো হার মানা উচিত নয়। এমনকি আমরা ধীর গতিতে হলেও যদি আমরা চেষ্টা করে যাই, তাহলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারব। আমাদের নম্র এবং অন্যদের প্রতি দয়ালু হওয়া উচিত, তাদের যে অবস্থানেই থাকুক না কেন। মনে রাখবেন, যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখেন এবং কখনো চেষ্টা করা বন্ধ না করেন, তাহলে সবকিছুই সম্ভব। প্রতিটি নতুন দিন একটি নতুন সুযোগ নিয়ে আসে। আমাদের উচিত প্রতিটি মুহূর্ত কাজে লাগানো এবং আমাদের লক্ষ্য অর্জনের জন্য নিরলস পরিশ্রম করা। প্রকৃতি আমাদের শেখায় ধৈর্য এবং অধ্যবসায় সব সময় ফল প্রসায়। আমরা একে অপরকে সাহায্য করতে পারি এবং একসাথে আমাদের লক্ষ্য অর্জন করতে পারি। বিশ্রাম নেওয়া এবং পুনরায় শক্তি সঞ্চয় করা ও গুরুম। প্রতি নতুন দিন আমাদের নতুন শক্তি এবং উদ্যম নিয়ে আসে। আমাদের উচিত নতুন জিনিস শেখা এবং আমাদের দক্ষতা উন্নত করা। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আমাদের আরও শক্তিশালী এবং দক্ষ করে তোলে। আমরা একসাথে উদযাপন করতে পারি এবং আমাদের সাফল্য ভাগাভাগি করতে পারি। দিনের শেষে আমরা আমাদের প্রচেষ্টার ফল উপভোগ করতে পারি এবং আমাদের যাত্রার জন্য কৃতজ্ঞ হতে পারি। বিশ্রাম নিন, পুনরায় শক্তি সঞ্চয় করুন এবং আগামী দিনের জন্য প্রস্তুত হন। মনে রাখবেন, প্রতিটি দিন একটি নতুন সুযোগ এবং একটি নতুন শুরু। চেষ্টা করে যাও এবং কখনো হার মানো না। আপনি আপনার লক্ষ্যতে পারবেন। চেষ্টা করে যাও।